হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাইফ গুড ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদেরকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে লাইফ গুড থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন, কয় ধাপে ইনকাম আছে সেই সম্পর্কে। লাইফ গুড থেকে আপনারা প্রোডাক্ট রিসেলিং করে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটি প্রোডাক্ট থেকে আপনি চারশো, পাঁচশো, দুইশো, তিনশো এরকম প্রফিট করতে পারবেন। এমনকি প্রোডাক্ট বাদে আপনি প্রত্যেকটা রেফার থেকে ইনকাম করতে পারবেন। আপনি যতটা রেফার করবেন প্রত্যেকটা রেফার থেকে আপনি ষাট টাকা করে পাবেন। এমনকি আপনি যাদেরকে রেফার করবেন আপনার টিমেরা যদি ওই লোককে আবার রেফার করে, আপনার টিম মেম্বারের রেফার থেকে আপনি তিরিশ টাকা করে কমিশন পাবেন। এরকম আপনি দশটি জেনারেশন থেকে আপনি রেফারের কমিশনটা পাবেন। তারপর হচ্ছে আপনি ড্রাইভ প্যাক সেল করে পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা এরকম কমিশন দিয়ে আপনি ইনকাম করতে পারেন। তারপর হচ্ছে আপনি মাইক্রোজব, এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা অ্যাড থেকে আপনার দুই টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা, আশি পয়সা, দেড় টাকা এরকম ভাবে ইনকাম করতে পারেন। আপনি যখন আপনার টিম নিয়ে কাজ করবেন তখন আপনার প্রত্যেকটা টিম থেকে আপনি কমিশন পাবেন। আপনার একটা টিম যদি প্রোডাক্ট সেল দেয় ওইখান থেকেও আপনি কমিশন পাবেন। আপনার টিমের লোকেরা যদি ড্রাইভ প্যাক সেল দেয় ওইখান থেকেও আপনি কমিশন পাবেন। তো সরাসরি এখন আমি আমার স্ক্রিন রেকর্ড আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা এখনও অ্যাকাউন্ট ভেরিফাই করেনি তারা দ্রুত অ্যাকাউন্ট ভেরিফাই করেন। কেউ যদি অ্যাকাউন্ট ভেরিফাই না করতে পারেন, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আপনারা এখানে দেখেন প্রোডাক্ট সেলের ক্ষেত্রে আপনি যে কোনো একটা প্রোডাক্ট যদি সেল দেন, আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই এখান থেকে। এই দেখেন, এখানে কিন্তু আপনার অ্যাডমিন প্রাইস দেওয়া আছে আপনার ছয়শো বিশ টাকা, এটা আপনি সর্বোচ্চ সেল করতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। এখানে আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটি যদি আপনি সেল দিতে পারেন তাহলে আপনি এই প্রোডাক্ট থেকে দুইশো তিরিশ টাকা প্রফিট করতেছেন। এইরকম আরও অসংখ্য প্রোডাক্ট এখানে আছে, আপনি চাইলে যে কোনো প্রোডাক্ট এখান থেকে সেল করতে পারেন। আমি যদি আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে এখানে দেখাই, ধরেন এই প্রোডাক্টে আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন যে অ্যাডমিন প্রাইস দেওয়া আছে আপনার আটশো সত্তর টাকা। এই প্রোডাক্টটি আপনি বিক্রি করতে পারবেন বারোশো আশি টাকা। তাহলে দেখেন এই প্রোডাক্ট থেকে আপনি কত টাকা প্রফিট করতে পারতেছেন। এই প্রোডাক্ট থেকে আপনি চারশো দশ টাকা প্রফিট করতে পারতেছেন। তো এরকম আপনি দৈনিক অসংখ্য প্রোডাক্ট এখানে আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো প্রোডাক্ট সেল করে দৈনিক পাঁচশো, চারশো, এক হাজার, আপনার প্রোডাক্ট সেলের উপর ডিপেন্ড করবে যে আপনি দৈনিক কত টাকা ইনকাম করতে পারবেন। প্রোডাক্ট সেল পরে আপনার এখানে আছে রেফারের যে কমিশনটা, এখানে আপনারা লক্ষ্য করুন, প্রথম জেনারেশন লেভেল ওয়ান, আপনি যখন আপনার রেফার কোড দিয়ে একজনকে রেফার করবেন ওই ক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি আপনি এখান থেকে ষাট টাকা কমিশন পাবেন। দ্বিতীয় জেনারেশন লেভেল টু, মানে আপনি যাকে রেফার করছেন ওই লোক যদি আবার অন্য কাউকে রেফার করে ওই ক্ষেত্রে আপনারা ডিরেক্টলি তিরিশ টাকা কমিশন পাবেন। দ্বিতীয় জেনারেশন থেকে আপনারা কমিশন পাবেন তিরিশ টাকা। তৃতীয় জেনারেশন থেকে আপনারা কমিশন পাবেন এখানে পনেরো টাকা। মানে আপনি যাকে রেফার করছেন এই লোক আবার যাকে রেফার করবো ওইখান থেকে আপনার তৃতীয় জেনারেশন মানে লেভেল থ্রি থেকে আপনারা পাবেন পনেরো টাকা। চতুর্থ জেনারেশন লেভেল ফোর থেকে পাবেন আপনারা দশ টাকা, লেভেল ফাইভ থেকে পাবেন পাঁচ টাকা, লেভেল সিক্স থেকে পাবেন আপনারা দুই টাকা। তারপর যে জেনারেশনগুলো আছে আপনি মোট দশটি জেনারেশন থেকে রেফারের কমিশনটা পাবেন। নিচের যে অংশ, নিচের যে জেনারেশন এইগুলা থেকে আপনি দুই টাকা করে পাবেন। তো এখানে দেখেন আপনার দশটি জেনারেশন থেকে আপনি যদি রেফারের কমিশন পান, আপনার টিম মেম্বার যখন কাজ করবে তখন ওইখান থেকে কিন্তু আপনার আলহামদুলিল্লাহ ভালো একটা আর্নিং আসবে। যত বেশি কাজ করবে তত বেশি কিন্তু আপনি ফ্রি ইনকামটা পাবেন। তো আপনার টিম নিয়ে আপনি কাজ করেন, এখান থেকে ভালো একটা ফ্রি ইনকাম আসবে। তারপর আপনারা এখানে দেখেন ড্রাইভ অফার, আপনার ড্রাইভ অফার থেকে কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। এখানে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক, টেলিটক সব ধরনের অফার কিন্তু এখানে পাবেন। আমি এখান থেকে আপনাদেরকে রবি অফারগুলো দেখাই। এখানে দেখেন রবি যে অফার, এখানে রেসালার বিক্রয় মূল্য ছয়শো উনসত্তর টাকা, এখান থেকে আপনি ডিসকাউন্ট পাইতেছেন একশো উনিশ টাকা, অ্যাডমিন প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে দেখেন একটা রেফার, একটা ড্রাইভ অফার থেকে আপনি একশো উনিশ টাকা পাইতেছেন। তারপর আপনি নিচেরটা যদি ফলো করেন, এখানে কিন্তু আপনি ডিসকাউন্ট পাইতেছেন নব্বই টাকা। আপনার রেসালারের বিক্রয় মূল্য পাঁচশো দশ টাকা, অ্যাডমিন প্রাইস চারশো তিরিশ টাকা, এখান থেকে আপনি কিন্তু নব্বই টাকা কমিশন পাইতেছেন। তারপর এখানে দেখেন নিচেরটা ডিসকাউন্ট দেখেন আপনি একশো উনত্রিশ টাকা, এটা রেসালার প্রাইস আপনার চারশো উনসত্তর টাকা, এটা কিন্তু আপনি একশো উনত্রিশ টাকা কমিশন পাইতেছেন, এটা আপনি বিক্রি করতে পারবেন তিনশো চল্লিশ টাকা। তার মানে এখান থেকে আপনি একশো উনত্রিশ টাকা ডিসকাউন্ট পাইতেছেন। এইরকম কিন্তু অসংখ্য ড্রাইভ অফার আছে, আপনি চাইলে এখান থেকে দৈনিক ড্রাইভ অফার সেল করে ভালো একটা আর্নিং করতে পারবেন। এই দেখেন এটাতে কিন্তু আশি টাকা, তারপর এটাতে সত্তর টাকা, তারপর নিচে যদি যাই আবার নিচে দেখেন এখানে একশো আঠাশ টাকা। এইরকম কিন্তু অসংখ্য ড্রাইভ অফার আছে। এটা তো আমি শুধু আপনাদেরকে রবি দেখাইলাম। তারপরে এখানে দেখেন এয়ারটেল আছে, গ্রামীণ আছে। আমি যদি এয়ারটেলে ঢুকি, এয়ারটেলে দেখেন এটাতে দেখেন এটাতে হয়তো বা কমিশন কম আট টাকা, এটাতে কমিশন কিন্তু আশি টাকা। তারপর নিচে দেখেন এইটাতে কমিশন কিন্তু একশো দশ টাকা। এরকম অসংখ্য ড্রাইভ অফার আছে, আপনি চাইলে দৈনিক অসংখ্য ড্রাইভ অফার সেল করে এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তারপরে এখানে দেখেন মাইক্রোজব, আমরা যদি মাইক্রোজবে যাই এখানে অসংখ্য মাইক্রোজবের কাজ আছে, এর থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন।
এই দেখেন এখানে কিন্তু অসংখ্য কাজ আছে এটার। এই দেখেন এই কাজ থেকে কিন্তু আপনি এক টাকা পাবেন, এই কাজ থেকে আপনি এক টাকা পাবেন, এই কাজ থেকে আপনি বিরাশি পয়সা, তারপর পাঁচ পয়সা, এরকম অসংখ্য কাজ আছে। এই কাজগুলা করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই দেখেন আমি যদি আমার মাইক্রোজবের ইনকাম হিস্টোরি আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু সাকসেস পেমেন্ট চলে আসছে। এখানে কিন্তু আপনি অসংখ্য কাজ আছে, মানে দৈনিক এখান থেকে মাইক্রোজব করে আপনি ইনকাম করতে পারবেন। এটা দেখেন আমার সাকসেস, এই কাজ করে আমি দুই টাকা, এটা পঞ্চাশ পয়সা, এরকম কিন্তু অসংখ্য কাজ আমি করে পেমেন্ট নিয়ে নিয়েছি। এরকম অসংখ্য কাজ করে আপনি দৈনিক মাইক্রোজব করেও তিনশো চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।